এই এত যে ফুরফুরে সময়, চোখ কপালে তুলে ছাপিয়ে যাওয়া উতল হাওয়ায়, আনমনে অনর্গল উপসংহার শেষে ভুল ব্যাকরণের ঝাপসা সন্ধেতে কোনো কারণ ছাড়াই, তারপরেও তো কথা হতে পারত। মাসকাবাড়ি বিষাদে আকাশ মুড়িয়ে মরচে পড়া চাঁদের ষোলকলা গ্রহণীয়, শুধু ঘাড় নাড়ার ইঙ্গিতেই না হয় জখম ছুঁয়ে নিতাম। ডাগর আশ্বাসে উড়োধুলোর ওড়নায়, জোড়াতালির ক্লান্তিতে কাঁকুড়ে পথ হাঁটায়, দিন খরচে গোধূলির ডাক বাক্সে বিহ্বল কুহুতানে বাসন্তী অক্ষর যখন ঝরাপাতার ঠিকানায় তাসখত লেখে কোনো কারণ ছাড়াই, তারপরেও তো কথা হতে পারত। নিরিবিলি সূর্য ছায়ার শর্তে, যাতে অসহ বাঁচার জোটবদ্ধ উত্তাপে ফাগুন স্পর্ধাটা প্রাণোচ্ছল থাকে। দহন বোঝে উজাড় রুদ্রপলাশের ধূসর বেলায়, সম্পর্ক খরচ করে জীবনের ছায়া বাড়ে।